বন্ধু, একটা কাহিনী শোন। আগের দিন আমি রাত করে বাড়ি ফিরছি, এবার ফিরতে ফিরতে দেখি সামনে একটা ব্যাগ, ব্যাগে 5 লাখ টাকা, আর এই পাশে ছিল একটা 500 টাকার নোট। এবার তুই বলতো তাহলে তুই কোনটা নিতিস?
আরে আমি তো 5 লাখ টাকাই নিতাম।
আরে পাগলা, আমি তো দুটোই নিতাম। তাহলে রাতে একলা হেঁটে যাচ্ছি, আশেপাশে কেউ নেই, সামনে একটা ব্যাগ, তাহলে টাকার মালিক তো আমি, তাই না?
হ্যাঁ।
দেখেছিস তাহলে তুই কত সহজে মিথ্যে কথা বলে দিলি।
হ্যাঁ,
এভাবে মিথ্যে কথা বলে তোমাদের হাসানো আরো সহজ। এবার বাসায় যেয়ে টাকা গুনে দেখি যে 5 লাখ টাকাই। তাহলে আমি তো রাস্তায় ব্যাগ খুলে দেখিনি, তাহলে 5 লাখ টাকা বুঝলাম কি করে?
কি করে?
আরে শালা, স্ক্রিপ্ট লিখেছি আমি, আর আমি জানবো না? আর ছোটবেলায় জানিস, আমি একবার 5,000 টাকা পেয়েছিলাম। এবার 5,000 টাকা পেয়ে এক সপ্তাহ পাগল ছিলাম, পুরোই পাগল হয়ে গিয়েছিলাম। এবার 3,000 টাকা লেগেছিল ডাক্তার দেখাতে, আর 2,000 টাকা ওষুধ খেতে। আর এখন তো আমি 5 লাখ টাকা পেয়ে কাউকে পাত্তাই দিচ্ছি না। কে মিস্টার বিটস কে? এখন তো সে জানলার দিকে তাকালে মনে হয় যে চাঁদ আছে, চাঁদই আমি কিনে ফেলি। আরে আমি তো 5 লাখ টাকার মালিক, বুঝতে হবে। তারপরে এখন আমি বড় লোক, আমার বিছানায় কম্বল, কম্বল 2 মাস কাঁচা হয়নি। কি জন্য কম্বল বা কাঁচা হয়নি আমার? আমি 5 লাখ টাকার মালিক। দিলাম কম্বল জানলা দিয়ে ফেলে, দেখলাম একটা ভাঙা খাট, সেই খাট পুড়ায়ও আমি বারবিকিউ করে খেলাম। আর বারবিকিউ খেয়ে এসে দেখি, ও মা, খাট কই, কিসে ঘুমাবো? তারপরে কি মনে করছিস আমি নিচে ঘুমাইছি?
হ্যাঁ।
আরো 5 লাখ টাকার মালিক, ও সরি, নিচেই তো ঘুমাইছিলাম। তারপরে একটা বড় দোকানে একটা খাটের অর্ডার দিলাম, আর বললাম যে খাটটা যেন মজবুত হয়, কারণ সামনে তো বিয়ে, এজন্য একটু। তারপরে শালা দোকানদার বলল, শুধু আপনি না, পুরো এলাকায় এসেও খাটে মজা করলে খাট ভাঙবে না। তারপরে রাতে ঘুমালাম, এবার সকালে খাট নিয়ে চলে এসেছে। এবার রুমে যে খাট ফিটিং করা শুরু করেছে, এবার তো দেখি ঠিকই বলেছে, খাট যে এত বড় আমার রুমেও ধরছে না, পুরো এলাকায় তো চলে আসবে। কোনো সমস্যা নাই, আমি 5 লাখ টাকার মালিক, এটা পুড়িয়ে আবার বারবিকিউ করব। আবার আমি নিচে ঘুমালাম, শীতকাল, ঠান্ডা লেগে গেছে। এবার সকালে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলে আপনার গা তো গরম। আর আমি বললাম হ্যাঁ গা তো গরম হবেই, টাকার গরম। এবার ডাক্তার বিল বলে 5,000 টাকা। আরে শালা, আমি তো 5 লাখ টাকার মালিক, 5,000 টাকায় আমার চেক আপ হয়? এবার ডাক্তারের মাথার পর একটা গিলাস ভেঙে বললাম 5,000 টাকা আমার, আর 10,000 টাকা দিয়ে আপনি চেক আপ করান, ফলমূল কিনে খান।
এবার ডাক্তার দেখা এসে রেস্টুরেন্টে গেলাম। আরে কি দেশে বাস করি, 15,000 টাকার উপরে কোনো প্লেটই নেই। তারপরে মেনু কার্ড দেখে বললাম যে কাঁঠালের কাবাব আনেন। তা ওয়েটার বলল, স্যার এটা হবে না। তাই আমি বললাম মেনুতে তো আছে। কি বলছে যে 5ই আগস্টের পরে তা বন্ধ হয়ে গেছে। এবার খেয়ে দেয়ে ওই শপিং মলে গেলাম, যে কোনো শার্টই আমার পছন্দ হচ্ছে না, কারণ এগুলোর দাম কম। তারপরে ম্যানেজার এসে একটা শার্ট দিল, বললো দুবাইয়ের শার্ট, পরে দেখেন, দাম 16। এবার আমার পছন্দ হয়ে গেছে, শার্ট না শার্টের দাম। ট্রায়াল রুম থেকে ওই ম্যানেজারের কাছে এসে বললাম, আরে কী জামা দিছেন, জামার মধ্য দিয়ে আমার মাথায় ঢুকছে না। এবার ম্যানেজার বলল, জামার এই গলা দিয়ে না ঢুকলে আপনি হাতা দিয়ে ঢুকান। তারপরে জামাটা কিনে গেলাম একটা জুতোর দোকানে। জুতার দোকানেও মাথা গরম হয়ে গেছে, 30-40 হাজার টাকার উপরে কোনো জুতাই নাই। এরপরে একটা জুতা নিয়ে আসলো, ওয়েটার দিয়ে বলল, স্যার এটার দাম অনেক, এটা আপনি কিনতে পারবেন না। তা আমি বললাম, এই শালা, আমি 5 লাখ টাকার মালিক, আমি কিনতে পারবো না মানে? দিয়ে ওয়েটার বলল, স্যার এটার দাম 7 লাখ টাকা। তারপরে আমি বললাম, ও এটা তো গোল্ডের তাই না? ওয়েটার বলল হ্যাঁ। তাই আমি বললাম সরি, গোল্ডে আমার অ্যালার্জি আছে। এরপরে জুতো মুতো কিনে বাইরে বেরোলাম। এবার দেখছি আমার একটা বন্ধু 25 লাখ টাকা দামের গাড়ি নিয়ে। এবার আমি ভাবলাম যে ইউটিউবের মালিক হয়ে গেলেও তো আমি 25 লাখ টাকা পাবো না। তারপরে বন্ধু বলল, বন্ধু সমস্যা নেই, এখন একটা অফার চলতেছে, কিস্তিতেও কিনতে পারবি, এখন কিছু টাকা দিবি আর গাড়ি কেনার পরে কিছু টাকা দিবি। আমি তো রাজি হয়ে গেলাম, চলে গেলাম গাড়ির শোরুমে। তারপরে অফার টফার দেখে বুঝলাম, দিয়ে বললো যে 4.5 লাখ টাকা দিতে হবে। এবার যত টাকা ছিল সব বের করে দেখছি এই 4.5 লাখ টাকার থেকে 5 টাকা শর্ট। এবার আমি কি করব, বন্ধুর কাছেও 5 টাকা নেই। তারপরে মন খারাপ করে বাইরে এসে দেখলাম একটা ভিক্ষুক বসে। বললাম, কাকা 5 টাকা দেওয়া যাবে আমার? দিয়ে ভিক্ষুক বলল, তুই 5 টাকা কী করবি? তাই বললাম গাড়ি কিনবো। দিয়ে ভিক্ষুকটা বলল, তাহলে 10 টাকা নে, আমার জন্য একটা কিনে আন। তারপরে গাড়ি টাড়ি কিনে সে দুবাইয়ের শার্ট পরে 60,000 টাকা দামের জুতো পরে লং ড্রাইভে বের হলাম। তারপরে লং ড্রাইভে বেরিয়ে দেখি যেখানে 5 লাখ টাকা পেয়েছিলাম সেই টাকা আবার 5 লাখ টাকা সেখানেই রয়েছে। এবার আমি তো মহা খুশি, আবার 5 লাখ টাকা পেয়ে গেছি। এবার 5 লাখ টাকা নিয়ে এবার যেই নিতে গেছি, এবার দেখি পিছনে পুলিশ দাঁড়িয়ে। তারপরে আমার অবস্থা তো বুঝতেই পারছেন। তাহলে এবার বল যে এই অবস্থার জন্য দায়ী কে?
কে তুই বল?
এ আবার আমি নিজেই। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।